আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বাংলাদেশের সর্বোচ্চ তিন কবুতরের সমষ্টিগত রেজাল্ট অধিকারী মামুন ভাইয়ের কবুতরগুলো আপনাদেরকে শখ করাবো। এই যে তার একটা পছন্দের কবুতর, এই কবুতরটির ব্লাড লাইনে তিনি বাংলাদেশ ব্যাপীতে আপনার তিন কবুতরের সমষ্টি 36 ঘন্টা প্লাসের একটা রেজাল্ট করে। এটাও তার ঘরের বাচ্চা। তার রেজাল্টটা আসলে বাংলাদেশের সর্বোচ্চ রেজাল্টের কবুতর। কবুতরটি পাক দেখুন আপনারা, অসাধারণ। এখানে তার বাচ্চা কবুতরগুলো রাখেন। এই যে নর্মাদি আলাদা করে রাখেন। তার ব্রিডিং মূল পেয়ার এইটা একটা, যাদের বাচ্চা 12 ঘন্টা প্লাস উঠছে। এই আর একটা কবুতর পেয়ার, যেখানে কাসমার ব্লাডের একটা কবুতর আছে, আর পেছনে টেডি কবুতর আছে একটা জোড়া দেয়া। গোল্ডেন প্রজাতির কবুতরের সাথে টেডি কবুতর জোড়া আছে। এই যে এই তার ফেভারিট কবুতরের মধ্যে উল্লেখযোগ্য পেয়ার। এই আরেক পেয়ার, এদের বাচ্চাও 12 ঘন্টা প্লাস রেজাল্ট হয়েছে। এই কবুতরের বাচ্চা তার মূল পেয়ার এটাও, যাদের বাচ্চা 12 ঘন্টা প্লাস রেজাল্ট করা আছে। এদের বাচ্চাও 12 ঘন্টা প্লাস রেজাল্ট। আর সেই কবুতরগুলো আপনারা এখন শখ করেন। এই কবুতরগুলো বাংলাদেশব্যাপী আসলে আরো আলোড়ন সৃষ্টি করা কবুতর, যেগুলো তিন কবুতরের সমষ্টি 36 ঘন্টা প্লাস। আর তার সংগ্রহশালায় অসংখ্য রেজাল্ট আছে, ট্রফি আছে এবং অনেক ট্রফি পেন্ডিং আছে, সেগুলো হচ্ছে খুব শীঘ্রই হয়তো পাবে। ধন্যবাদ সকলকে High Fly Pigeons And Pets ইনফরমেশনের সাথে থাকার জন্য। আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখানো হবে। বাংলাদেশের আনাচে কানাচে যত কবুতর পালক আছে এবং বিভিন্ন প্রাণী নিয়েও এই চ্যানেলে ভিডিও করা হবে।